হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো তোমরা প্রত্যেকেই কিন্তু জানো যে গতকাল তোমাদের কিন্তু একটা বৃহত্তর আন্দোলন, একটা সফল আন্দোলন কিন্তু হয়েছে, যেটা আমাদের কী ছিল না কারাপশনের বিরুদ্ধে ছিল, রিজার্ভেশনের বিরুদ্ধে ছিল, এইসব বিরুদ্ধে কিন্তু গতকাল একটা বৃহত্তর আন্দোলনে, যেখানে প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা ক্যান্ডিডেট এবং প্রত্যেকটা টিচার তারা কিন্তু সবাই সেখানে পার্টিসিপেট করেছিল। এবং সেখান থেকে তোমাদের কিন্তু অনেক রকমের প্রশ্ন আমি দেখেছি যে বিভিন্ন কমেন্ট সেকশানে, আমার ভিডিও কমেন্ট সেকশানে অনেক রকমের প্রশ্ন তোমরা করেছো, যেগুলো তোমরা থাম্বনেলে আশা করছি দেখতে পেরেছো। তো আমি সেই প্রশ্নগুলো তোমাদের একদম সঠিক এবং অথেন্টিক আপডেট আজকে তোমাদেরকে দিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা দেখো এবং এই আশা করছি এই একটা ভিডিও দেখার পর আর কিছু তোমাদেরকে দেখতে হবে না। তো অবশ্যই তোমরা কিন্তু যারা চ্যানেল নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদেরই কিন্তু এই প্রিয় চ্যানেলটি খুব তাড়াতাড়ি 10,000 সাবস্ক্রাইবারে খুব কাছে রয়েছে আমরা। তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আচ্ছা, তো তোমাদের প্রথম একটা কমেন্ট আমি দেখাই যে এইখানে একজন কমেন্ট করেছে যে এই, তারপর একটা ড্যাশ, মানে একটা বাজে কথাই লিখেছিল, আন্দোলন করে কোনো লাভ নেই, পরীক্ষা কবে হবে তাই বল। তো ফার্স্ট অফ অল তোমাকে একটা কথা বলি, নিশ্চয়ই তুমি টাকা দিয়ে রেখেছো, নাহলে কালকে আন্দোলনটা তুমি যেতে, আশা করছি আমি তাই। কারণ যদি এত বাজে একটা কমেন্ট তুমি করতে পারো তাহলে নিশ্চয়ই তোমার যে যেতে কোনো সমস্যা হয়েছিল এরকম নয়, তুমি টাকা দিয়ে রেখেছো তাই জন্য তোমার সমস্যা হচ্ছে। এবং পরীক্ষার তোমার এত তাড়াহুড়ো এই কারণেই, কারণ তুমি চাইছো যেন ঝামেলাটা কম হোক এবং আমরা যেন টাকাটা দিয়ে চাকরিটা পেতে পারি, তাই তো? তো আমি তোমাকে পরিষ্কার করে এই যে কমেন্টটা করেছিলে সে আশা করছি ভিডিওটা দেখছো, তোমাকে পরিষ্কার করে বলে রাখি, যদি টাকা দিয়েও রাখো তাহলে এইটুকু ভেবে রাখো এবার কোনো রকমভাবে তুমি কোশ্চেন পাচ্ছ না, ঠিক আছে? তো তোমার প্রশ্নটার উত্তর আশা করছি তুমি পেয়ে গেছো এবং আর বাকি যারা রয়েছে তারা একটু উত্তরটা দিয়ে দিও ওকে, ঠিক আছে? চলো পরবর্তী কমেন্টের দিকে আমরা যাই। পরবর্তী কমেন্ট তোমরা কী করেছো তোমাদের আরও উত্তর আমি দিয়ে দিচ্ছি, এর সঙ্গেই কিন্তু তোমাদের ডেপুটেশন রিলেটেড একটা কথা আমি বলে দেবো। আচ্ছা, এর পরবর্তী তোমরা দেখতে পাচ্ছ আরও একটি কমেন্ট, আমি এই ছবিটা একটু হাইড করেই দিলাম। এখানে লেখা রয়েছে এতে কিছু চ্যানেলের ইনকাম বেড়ে যায়। তোমাকে একটা কথা বলি শোনো, কার ইনকাম বাড়লো কার ইনকাম কমলো সেটা তোমার দেখে কোনো লাভ নেই। তুমি তো একটা অ্যাসপিরেন্ট, তুমি তো পরীক্ষা দেবে, তাহলে তুমি পরীক্ষাটা কী করে ভালো করে হয়, পরীক্ষাটা কী করে তাড়াতাড়ি হয়, যেন রিজার্ভেশনটা এত বেশি না হয়, আলাদা যে রিজার্ভেশন দেওয়া হয়েছে এইগুলোর দিকে চিন্তা করো। তোমার কার কি চ্যানেলের টাকা বাড়লো, কার কি ইনকাম বাড়লো সেগুলো তোমার না দেখলেও চলবে। এবং আমি একটা প্রশ্ন তোমাকে করতে চাই এবং তোমাকে বলতেও চাই যে যদি তুমি তোমার ইনকামটা বাড়িয়ে যদি এইরকম একটা বৃহত্তর আন্দোলন তুমি তৈরি করতে পারো তাহলে আমি একদম তোমাকেও সাপোর্ট করতে রাজি আছি। তুমিও তোমার চ্যানেলে ইনকাম বাড়াও, তুমি চ্যানেল করো, ইনকাম বাড়াও এবং এইরকম করে স্টুডেন্টদের পাশে থাকো, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছো। এবং এর কমেন্ট সেকশনে যা যা রিপ্লাই করার দরকার তারা করে দিয়েছে অলরেডি। আচ্ছা, এখানে একটা ভাই যে তোমাকে কমেন্ট করেছে আর কি আমাদের ভিডিওতে, সেটা হচ্ছে সিবিটি এক্সাম চাই। দেখো একটা কথা হচ্ছে যে তোমাদের, হ্যাঁ অবশ্যই তোমার যে কমেন্ট করাটা একদম ঠিক করা, সিবিটি এক্সামের কথাও কিন্তু কালকে অবশ্যই সেখানে বলা হয়েছে আন্দোলনের ভিতরে। এবং সিবিটি এক্সাম কি হবে না হবে সেই রিলেটেড এখনও পর্যন্ত কিন্তু কোনো আপডেট নেই। তবে আশা করছি, মানে চেষ্টা করা হচ্ছে সিবিটি যদি হতে পারে তাহলে তো মানে খুবই ভালো, সোনায় সোহাগা, তাহলে কোশ্চেন আউটের কোনো পসিবিলিটি নেই, ঠিক আছে? তো আশা করছি তোমার উত্তরটা তুমি পেয়েছো। সিবিটি এক্সামের কথা কালকে কিন্তু অবশ্যই সেখানে তোলা হয়েছে। ভিডিওটা কন্টিনিউ করার আগে তোমাদের জন্যই একটা তোমাদের কাজের ইনফরমেশন, সেটা হচ্ছে কলকাতা পুলিশের কনস্টেবলের কিন্তু 20টি মক টেস্ট অলরেডি আমাদের পাবলিশ হয়ে গেছে, যার দাম কিন্তু খুবই কম রাখা হয়েছে, মাত্র 65 টাকা দাম তোমাদের জন্য এখন রাখা হয়েছে, বাট এটা কিন্তু ভবিষ্যতে ইনক্রিজ করবে দামটা। তোমরা প্রত্যেকেই কিন্তু এই মক টেস্টটা নেওয়ার চেষ্টা করো। 20টি ফুল মক টেস্ট তোমাদের জন্য দেওয়া রয়েছে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, একদমই কম প্রাইসের মধ্যে, যেখানে তোমাদের থাকে সিলেবাসে সেম টু সেম এবং তার সঙ্গে মিক্সড কোশ্চেন থাকছে, অঙ্ক এবং জিআই সম্পূর্ণ সমাধান তোমরা শর্ট ট্রিক্সের মাধ্যমে পেয়ে যাবে। তো আশা করছি তোমাদের মক টেস্টটা ভালো লাগবে। অবশ্যই তোমরা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি কিন্তু নিয়ে নাও এটা, ওকে? ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে কিন্তু নিতে পারো।
আচ্ছা, এখানে আরও একটি ভাই কমেন্ট করেছে, সেটা দেখো তোমরা, এখানে লেখা রয়েছে কিন্তু যে সিভিকদের বিরুদ্ধে কোনো কথা নেই। দেখো একটা তোমাকে কথা বলি, কালকে কিন্তু সিভিকদের বিরুদ্ধেও কথা হয়েছে। দেখো সিভিক যারা যারা আমার ভিডিওটা দেখছো, তোমরা রাগের কিছু কারণ নেই, একটা জিনিস তোমাদেরকে বুঝতে হবে, তোমরা কিন্তু সংখ্যায় কম, এই জিনিসটা বুঝতে হবে। সিভিক সংখ্যায় কিন্তু কম রয়েছে এবং আমাদের একটাই দাবি ছিল যে যেখানে এতটা কম সংখ্যক স্টুডেন্ট বা এতটা কম সংখ্যক পরীক্ষার্থী পরীক্ষা দেবে তাদের জন্য এত রিজার্ভেশনে কেন, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। কারণ রিজার্ভেশন তো আরও রয়েছে, এসসি এসটি ওবিসি এগুলো সবই রয়েছে, এবং সিভিকদের জন্য আলাদা রিজার্ভেশনে কেন করা হয়েছে? তারাও তো যে সিভিক সেও এসসি, তাহলে তাকে এসসি কাস্টে দিকে দিয়ে দাও, যে জেনারেল সে জেনারেল কাস্টে চলে যাক। তো এইভাবেই কিন্তু সিভিকদের করা উচিত ছিল, বাট সেখানেই কিন্তু একদম বলতে পারো যে খুব বেশি পরিমাণে সিভিকদের ভ্যাকেন্সি বাড়িয়ে দিয়েছে এবং অবশ্যই এই কথাটাও কিন্তু কালকে তোলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখানে আর একটা ভাই কমেন্ট করেছে, সে হচ্ছে চিরঞ্জিত স্যার রক। হ্যাঁ সত্যি thank you so much Chiranjit sir যে আপনি এতটা মানে হেল্প করেছেন। দেখো অনেকে অনেক রকমের কমেন্ট করে, অনেকে অনেক কিছু বলে ফুটেজের জন্য হেনা বেনা অনেক অনেক কথা বলে। দেখো আমার একটাই কথা, ফুটেজ হোক যে কারণেই হোক না কেন, আশা করছি ফুটেজের জন্য নয়, ওইসব একদমই নয়, তবে একটা কথাই কি যে কারণেই হোক না কেন সে যে ছিল এটাই অনেক, এটাই সবথেকে বড় কথা, তাই না? এত সামনে এসে কোনো একটা টিচার, অনেক টিচারই আসেননি, ঠিক আছে, তো তিনি তাদের বিরুদ্ধে বা তাদের মানে বিপরীত হয়েও দেখো কালকে সবার সামনে তিনি কিন্তু ছিলেন এবং এর বিগত দিনেও আমরা দেখে এসেছি তিনি কিন্তু ছিলেন। তো সেই জন্য আমি একটাই কথা বলি, দেখো এইসব বাজে কথা ছাড়ো, যে যে কারণে যাচ্ছে তোমার হেল্প হচ্ছে নাকি এটাই সবথেকে বড় কথা, তাই না? তো তিনি সবসময় ছিলেন এবং এখনও আছেন, তো সেই জন্য আমাদের তরফ থেকেও তাকে অনেক অনেক thank you. আচ্ছা, এখানে দেখো আরও একটি ভাই কমেন্ট করেছে, সে লিখেছে মানে জেনারেলদের জন্য কেন কোনো কথা বলা হয়নি বা কিছু, মানে এই যে রিজার্ভেশন যে পলিসিটা আছে এসসি এসটি নিয়ে। দেখো একটা কথা আমি তোমাকে বলি, ভারতের রিজার্ভেশন পলিসিটা কিন্তু অন্যরকম, যেটা বাংলাদেশের সঙ্গে তোমরা অনেকে কম্পেয়ার করছো, বাট ওর সঙ্গে গুলিয়ে ফেলো না, ওটা অন্যরকম রিজার্ভেশন, এখানে কিন্তু অন্যরকম রিজার্ভেশন। তোমরা চিন্তা করে দেখবে এখনও তুমি দেখো যে একটা অনেক জায়গায় এরকম দেখা যায় যে অনেক দলিত মানে ইয়ে থেকে আসে, জাতি থেকে আসে, তাদের কিন্তু মন্দিরে যেতে দেওয়া হয় না, তাদের জন্য আলাদা জায়গা থেকে স্নান করা, জলের বালতিতে হাত দেওয়া হয় না। তো এই জিনিসগুলো যেদিন উঠে যাবে সেদিন এসসি এসটি জিনিসটা উঠে যাবে, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পেরেছো। সেই নিয়ে আমার মনে হয় যে পার্সোনালি মনে হয় এখন ওইসব নিয়ে কোনো রকম কথা নয়। তবে হ্যাঁ, সিভিক যে রিজার্ভেশনটা হয়েছে সেটা অত্যাধিক হয়ে গেছে, সেটাকে আমার মনে হয় কমানো দরকার। আচ্ছা, এবার আসি একটা বড় প্রশ্নে, সেটা হচ্ছে যে ডেপুটেশনে কী হলো। দেখো তোমাদের প্রথমত একটা কথা আমি বলি, কে তোমাদেরকে বলেছে আমি জানি না, কালকে কিন্তু কোনো রকমের ডেপুটেশন হয়নি। আমি বারবার করে বলছি, কালকে কোনো রকমের ডেপুটেশন, কালকে কোনো রকমের prb র চেয়ারম্যানদের সাথে কোনো রকমের কিন্তু কালকে কথা হয়নি। কালকে শুধুমাত্র বলতে পারো যে একটা ওয়ার্নিং দেওয়া হলো যে দেখুন আপনারা যদি এই জিনিসগুলো ঠিক না করেন তাহলে কিন্তু পরবর্তীতে এর থেকেও বৃহত্তর আন্দোলন আমরা করতে পারি, এইটা কালকে বলা হয়েছে। তো তুমি এই ভাই সুপ্রিয় ঘোষ, এটুকু তুমি জেনে রাখো যে কালকে কিন্তু ডেপুটেশন কিছু হয়নি, কিন্তু আশা করছি কালকে যে আন্দোলনটা হয়েছে এর ফলস্বরূপ কিছু আপডেট তোমরা খুব শিগগিরই পেতে চলেছো এবং আমি যত তাড়াতাড়ি সেই জিনিসটা জানতে পারবো তোমাদেরকেও তত তাড়াতাড়ি জানিয়ে দেবো, ঠিক আছে? তো আশা করছি আমি সম্পূর্ণটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। এবং তোমরা যারা যারা kp constable মক টেস্টটা নিতে চাইছো, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অথবা এই WhatsApp number তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো এবং খুব তাড়াতাড়ি kp constable মক টেস্টটা নিয়ে নাও, খুব ভালো করে প্রিপারেশন নাও। কথা দিচ্ছি এখান থেকে তোমরা ম্যাথ জিআই বলো অবশ্যই কিন্তু কমন পাবে। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।